স্বস্তির বৃষ্টি। এখন থেকে পদক্ষেপ না নিলে আমাদের জন্য কিন্তু প্রতি বছরের ন্যায় অস্বস্তিই তৈরি হবে। দীর্ঘ কয়েক বছর থেকে এই পুকুরের পানি বাহির করার জন্য স্থায়ী ড্রেন চাচ্ছি, কিন্তু কে শোনে কার কথা। বারবার অ্যাপ্লিকেশন দিয়েছি, বারবার ধর্ণা ধরেছি, তবুও পৌরসভার ঘুম ভাঙাতে পারিনি। শুধু প্রতিশ্রুতি দিয়েই ক্ষান্ত, কাজের বেলায় লবঢঙ্ক। এখন থেকে যদি পদক্ষেপ না নেয় তবে আমাদের আবারও ভোগান্তিতে পড়তে হবে। দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই ভিডিও দেখার পর পৌরসভা থেকে তিন চারজন এসে আমাদের আশার বাণী শুনিয়ে যাবে, কিন্তু যে লাউ সেই কদু। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, গোপালপুর বাজার তহসিল অফিস থেকে সাবেক কেবিন ঘর পর্যন্ত স্থায়ী ড্রেনেজ ব্যবস্থা করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।